আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পালের জনসংযোগ কর্মসূচিকে কেন্দ্র করে নিউ এগরা এলাকায় রাজনৈতিক উত্তেজনা। কর্মসূচি চলাকালীন গো ব্যাক স্লোগান ওঠে বলে অভিযোগ। এরপর দুই পক্ষের সমর্থকদের মধ্যে বচসা শুরু হয়। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, তাদের কর্মসূচিতে বাধা দেওয়া হয়েছে এবং কর্মীদের হেনস্থা করা হয়েছে। তবে বিক্ষোভকারীদের দাবি, গত কয়েক বছরে এলাকায় বিধায়কের সক্রিয় উপস্থিতি দেখা যায়নি এবং বেশ কিছু প্রতিশ্রুতি অপূর্ণ রয়ে গিয়েছে। বিধায়ক অগ্নিমিত্রা পাল অভিযোগ অস্বীকার করে বলেন, তার কর্মসূচিতে ইচ্ছাকৃতভাবে বাধা দেওয়ার চেষ্টা হয়েছে, যদিও বড় কোনো অপ্রীতিকর ঘটনার খবর মেলেনি। ঘটনাকে ঘিরে রাজনৈতিক চাপানোত্তর অব্যাহত। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
নমস্কার।
আর কি বাড়ি?
হ্যাঁ, সব পাশে। হ্যাঁ,
সমর্থন তো দিচ্ছি ম্যাডাম। পাঁচ বছর তো আমরা জিতাইলাম, তো মেজিয়ার লোক তো জিতে নেই তো আমাদের পাড়াতে বা হ্যাঁ,
আপনি পাঁচ বছর ধরে ম্যাডাম কোথায় ছিলেন আপনি বলুন? আপনাকে আমাদের
তো এই যে
এখনো কলে জল আসে নাই, কত
এই পাড়ার নাম বলুন।
জলটা তো জলটা তো জলটা তো সরকার দেবে না, টিএমসি দেওয়ার কথা, বিডিও।
কষ্ট করছি এখনো। হ্যাঁ, রাস্তাঘাট সামনে সামনে বিবেক মন্ডলই তো সব
সরকার যতক্ষণ না বদলাচ্ছে
কেন আপনারা বলছেন
করছিল।
ততক্ষণ হবে না।
প্রধানমন্ত্রী জলের ইয়ে আছে, প্রকল্প করেছেন, ঠিক আছে? তা আজ আপনি এমএলএ থেকে তো আপনি এখান থেকে জিতে গেছেন। শুনুন ম্যাডাম, আমি বলছি, আপনি তো এখান থেকে এমএলএ থেকে আপনি একবার এসেছিলেন ভোটের আগে খোলা গাড়িতে।
সরকারটা না বদ আরে বহুবার এসেছি আপনি হয়তো।
শুনুন, আমি কথা, আপনি আমাদের বিধায়িকা, ঠিক আছে তো? এমএলএ একটা বিধায়িকা। আপনি বলুন পাঁচ বছরের মধ্যে আপনি আমাদের পাড়াতে কি কাজ করেছেন আপনি বলুন।
আপনার অফিস কোথায় আছে? আর সেখানে তো যেতে পারবো আমরা।
কিন্তু দুটি পাড়া নতুন জায়গাতে আসতেন, এক হচ্ছে বাউরি পাড়া আর একটা মুচি পাড়া। কোনোদিন জেনেছে এই পাড়ার নাম বলুন তো আপনি কি? নতুন জায়গায় কি পাড়া বলুন?
শুনে পাড়া।
দাঁড়ান দাঁড়ান, আমি বলছি আপনি তো বিধায়িকা ম্যাডাম, আপনি বলুন এই পাড়ার নাম কি?
কি পাড়া? কি পাড়া?
আপনি এই পাড়া ভিজিট করতে এসেছেন, আপনার কর্তব্য আপনি করছেন, কিন্তু
কি পাড়ায় বলুন। হ্যাঁ হ্যাঁ, পাড়া পাড়ার নাম তো মুখস্থ করাটা কাউন্সিলরের পাড়ার কাজ পাড়ার কাজ পাড়ার কাজ পাড়ার নাম মুখস্থ করাটা দরকার, পঞ্চায়েত মেম্বারের কাজ, ওটা বিডিওর কাজ
না কেন আপনি একটা আমাদের বিধায়িকা ম্যাম, আপনি আপনার পাড়ার নাম বলতে হবে। কি করে আপনি ও বুথের নাম বলুন, নাম বলুন, আপনি নামটা বলুন। মেম্বার তো
না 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 না,
নয়।
আমরা মেম্বার যে আছে তাকে তো আমরা সবসময় পাই, তাকে রাতে ভিতে সবসময় আমরা বিবেক মন্ডলকে পাই।
মেম্বার তো করছেই। সরকার বদলান, আপনাকে তো সরকার বদলান, বাড়ি বাড়িতে জলের কানেকশন।
আপনি কি করে সরকারে বদলাবো ম্যাম?
সরকার বদলে তো হয়েছে।
আপনি ভোটের আগে এলেন এখানে, না আপনি আর একবারও আপনার কোনোদিন দেখতে পাইনি,
আপনাকে তো এমএলএ করলাম আমরা সেই জন্য যে কাজ পাবো বলে। প্রতি আমাদের না,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
কোনোদিন আপনার দেখতে পাইনি।
বাড়ি বাড়ি যাওয়াটা আমাদের কাজ নয়।
তাহলে আজ কেন করছেন ভোটের আগে বাড়ি বাড়ি যাওয়া?
আজকে যেটা পাড়ায় পাড়ায় দিদি ভাই আজকে, হ্যাঁ আমাদের আমাদের
কিসের জন্য? কিসের জন্য? আমরা কোনো আপনার কাছে কি ফ্যাসিলিটি পেয়েছি? আজ প্রণাম আজ পনেরো লাখ টাকা আপনি বলেছিলেন, আপনারা বলেছিলেন প্রধানমন্ত্রী থেকে ভোটের আগে পনেরো লাখ টাকা ঢুকবে। আপনি পনেরো লাখ টাকা কজনের অ্যাকাউন্টে ঢুকিয়েছেন সেটা আমার জবাব দিন।
পনেরো লাখ টাকা বলা
আপনি যে রাস্তার উপর দাঁড়িয়েছেন সেটা হচ্ছে বিবেক মন্ডল নিজে উদ্যোগে নিজে কাজ কামাই করে পদে সে দাঁড়িয়ে পদে রাস্তা করেছে। আজ একটা স্ট্রিট লাইটের একটা আপনারা ব্যবস্থা করতে পারেননি। হ্যাঁ, আপনাদের যে যারা কর্মী আছে তারা কি যাই রাস্তায় পেরাপরি করে না? আপনি তো আসেন না, সেটা মানলাম, আপনি কি করে বুঝবেন?
আমি আমি আসি
না, আপনি আসেন না, আমরা কোনোদিনই দেখি না।
গলা উঁচু করে কথা বললে
বলা দিদি আপনাকে আপনি এখনো পর্যন্ত একটা কথা না, হতে পারে কোনোদিনই কথা বলো।
খোলা গাড়ির মুখে দেখেছি আর
আপনি তো একটা বিধায়িকা, আপনি তো ভোট খুঁজতে এসেছেন।
দিদি এত পাড়ার নাম তো জানবে
না, কেন জানবে না? ভোট নিতে আসছে, মোদিকে বলতে আসছে, তারা পাড়ার নাম জানতে পারে। হ্যাঁ, কদিন এসেছো?
জলের কানেকশন।
না, জলের কানেকশন কি?
আপনি বলবেন না যে এটা কোন পাড়া, তোমাদের তো বলে দেওয়া দরকার।
না, কই আসে না তো কোনোদিন, না কোনোদিন আসে না। আজ এত এত পাড়ার ছেলেরা আছে, কে আজ এত এত পাড়ার ছেলেরা কদিন এসে কে কোনোদিন আসে না, কোনোদিন আসে না। আপনি বলুন, আজ আমাদের বলতে দাদা
সবজি বিক্রি করতে এসে বুঝে আসি, সেটা তো নিজের কাজে আসি, সবজিগুলো বিক্রি করে।
ম্যাডাম, এই পাড়াতে একটা ক্লাব আছে, ক্লাবের নাম বলুন তো। আপনি যদি এসেছেন কেন? কেন আজ আমাদের একটা ক্লাবের সংগঠন আছে।
তোমাদের যদি অসুবিধা হয় তোমরা আমার অফিসে গিয়ে
কোথায় কোথায় অফিস আছে আপনার? অফিস কোথায় আপনার? অফিস কোথায় বলুন?
বলতে পারতে।
আপনার অফিস কোথায়?
জানা থাকলে আমার ফোন নাম্বার, ঠেলা গাড়ি ঠেলা যা চালায় ভুটকাওয়ালা, তার কাছেও আমার নাম্বার তোমরা যদি
কোথায় পাবো? হতে পারে আপনি ওই দুটো পাড়াতে দিয়ে এসেছেন, কিন্তু আমাদের পাড়াতে কোনো কিছু আপনার আপনার অফিস জানি না, যদি আপনার অফিস জানি না আমরা।
আমরা
আপনি ভোটের আগে এলেন বললেন,
মমতা, আপনাকে কোন অফিস সই করা?
না, না।
আপনার অফিসটা কই?
আপনার অফিস কোথায়? না
আমার রিপ্রেজেন্টেটিভ আছে। আপনাদের বুঝতে হবে যে আমি কাউন্সিলর নই, আপনাদের পঞ্চায়েত মেম্বার নই।
অফিস কোথায় যাবো আপনি বলুন?
বাড়ি বাড়িতে গিয়ে সমস্যার কথা এটা জানার কথা আপনার এর আপনার পঞ্চায়েত মেম্বারের জেনে নেবেন আমার কার্যকর্তার কাছে।
ক্লাবের সঙ্গে আমাদের বিবাদ আমরা কাজ যাই, এতদিন কোথায় ছিল? জিন্দাবাদ, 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 বিবেক মন্ডল জিন্দাবাদ, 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 জয় বাংলা, জয় বাংলা, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিজিৎ ঘটক, মলয় ঘটক, জয় বাংলা,
জয় বাংলা, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি
জয় বাংলা, জিন্দাবাদ, জিন্দাবাদ।
থামলে কেন? চিৎকার করো। থামলে কেন? থামলে কেন? চিৎকার করো। ছাড়ো, চিৎকার করো।
কাজ করবেন তাহলে আপনার নাম নেবো। কাজ পাইনি আর কাজ করতে হয় না।
যান যান।
লক্ষ্মী ভান্ডার দেওয়াতে আপনারা বলছেন ভিক্ষা, আপনার তিরিশ হাজার টাকা ভিক্ষা দিচ্ছেন নাই মানুষকে, ভুল প্রতিশ্রুতি। পনেরো লাখ টাকা দেন, কোন অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা দিয়েছেন?
বাড়ি নেই, তার বাড়ি জলের কানেকশন। আসানসোলেই ছিলাম ভাই।
না, আপনি এই পাড়াতে কোথায় ছিলেন? আজ এসেছেন কেন? মোদিকে জিতাবার জন্য।
তোমাদের পাত্তা দেওয়ার এখতিয়ার বা দায়িত্ব আমার নয়। আমি তোমার আমি তোমার বিবেক মন্ডল নই।
হ্যাঁ, বিবেক মন্ডল আমার গ্রামের ছেলে। কাজ করছে। এই রাস্তায় দাঁড়িয়ে আছেন, সেই রাস্তায় বিবেক মন্ডলের জন্য। এই রাস্তায় দাঁড়িয়ে আছেন, সেই রাস্তায় বিবেক মন্ডলের জন্য।
মানুষকে বলতে এসেছে।
আজ এখানে বিবেক মন্ডলের জন্য রাস্তা হয়েছে। জয় বাংলা, জয় বাংলা।
কোনো চাকরি পাবেন না, ছেলেমেয়েদের কোনো চাকরি নেই, কোনো
আপনি কটা চাকরি দিয়েছেন?
বলেছিল না ডবল ডবল চাকরি দেওয়ার কথা বলেছিলেন আমাদের বাড়ি বাড়িতে জল, কারোর বাড়িতে জল পৌঁছয়নি, সব চুরি, সব চুরি।
আপনি পনেরো লাখ টাকা ইয়ে দিয়েছিলেন। আর জল কি করে পাচ্ছে মানুষ? আপনি কটা ট্যাঙ্কার পাঠিয়েছেন?
টিএমসি মানে চুরি, টিএমসি মানে চোর, টিএমসি মানে চোর।
আপনি কটা ট্যাঙ্কার পাঠিয়েছেন? আপনি কটা ট্যাঙ্কার পাঠিয়েছেন?
এই চোরেদের থেকে যদি মুক্ত হতে চান
সবার থেকে বড় চোর, চোর, চোরেকে রানী,
তাহলে আজকে এদেরকে বিদায় দিন।
জয় বাংলা, বিজেপি চোরের রানী,
বিজেপি চোরের রানী নয়।
Agnimitra Pal, go back, go back. Go back. Go back.
ঠিক আছে, ঠিক আছে, করুন না, করুন না।
তো সরকার দেবে না, টিএমসি দেওয়ার কথা।
সামনে সামনে
সরকার যতক্ষণ না
কেন আপনারা বলছেন প্রধানমন্ত্রী জলের ইয়ে আছে, প্রকল্প করেছেন, ঠিক আছে, তা আজ আপনি এমএলএ থেকে তো আপনি এখান থেকে জিতে গেছেন।
সরকারটা না
শুনুন ম্যাডাম, আমি বলছি, আপনি তো এখান থেকে এমএলএ থেকে আপনি একবার এসেছিলেন ভোটের আগে খোলা গাড়িতে। শুনুন, আমি প্রধান- আপনি আমাদের বিধায়িকা, ঠিক আছে তো, এমএলএ একটা বিধায়িকা, আপনি বলুন পাঁচ বছরের মধ্যে আপনি আমাদের পাড়াতে কি কাজ করেছেন আপনি বলুন। কিন্তু দুটি পাড়া নতুন জায়গাতে আসতেন, এক হচ্ছে বাউরি পাড়া আর একটা মুচি পাড়া। কোনোদিন জেনেছে এই পাড়ার নাম বলুন তো আপনি কি?
জানেন না।
নতুন জায়গায় কি পাড়া বলুন? না, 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 আমি বলছি আপনি তো বিধায়িকা ম্যাডাম।
পাড়ার নামটা বলুন, আপনি পাড়ার কি নাম আছে?
আপনি পাড়া ভিজিট করতে এসেছেন, আপনার কর্তব্য আপনি করছেন।
পাড়া পাড়ার নাম তো মুখস্থ করাটা
না কেন, আপনি একটা আমাদের বিধায়িকা ম্যাম, আপনি আপনার পাড়ার নাম বলতে হবে কি করে আপনি? ও আপনাদের সঙ্গে আমাদের বিবাদ করে রেখেছে, সে আবার কি করে পাড়াতে নেতা হতে পারে? আমরা কাজ চাই, আমরা কোনো পার্টি
আমরা আমরা কাজ চাই।
আচ্ছা দেখুন,
চলো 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 চলো।
না না, আমি তুমি কোনো বলেছো যে করে নাই সেরকম একটা নাম বলো তো। বুঝলি?
ওর মা মরে গেলে
না না, আপনার কাজ কাজ কোথায় দিদি?
ওরা ছিল না।
হ্যাঁ, আরে কিছু জানে না রে।
কি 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 হলো আজকে? দেখলাম যে বিধায়ক এলো, আপনারা গো ব্যাক স্লোগান দিচ্ছেন।
আজ আমাদের বিধায়িকা যে এমএলএ বিজেপির যে অগ্নিমিত্রা পাল আজ আমাদের পাড়াতে ভিজিট করতে ঢুকেছে ভোটের জন্য। পাঁচ বছর আগে যে ভোটের সময় এসেছিল একটা খোলা গাড়িতে, তখন তিনি সবাইকে প্রতিশ্রুতি যে পনেরো লাখ টাকা করে অ্যাকাউন্টে ঢুকবে। আজ আমি আছি, পাইপ লাইনে জল ঢুকবে, সব ঢুকবে। আজ এখনো পর্যন্ত জল ঢুকাতে পারেনি। আজ পাঁচ বছর পর যখন ভোট আসছে আবার সামনে, তখন উনি পাঁচ বছর পর ওর মুখটা দেখতে পেয়েছি। আমাদের পাড়ার নাম জিজ্ঞেস করছি ওনাকে, দিদি আপনি যে যে পাড়ায় এসেছেন তার নাম বলুন। নাম বলতে পারছে না, বলছে আমি তো বলতে পারবো না, তার জন্য কর্মীরা আছে। আর কর্মীদের তো মুখের ভাষা খারাপ, তারা আমাদের পাড়াতে কোনোদিন বসে না, কোনোদিন যোগাযোগও করে না। হ্যাঁ, আমাদের আজকে যে রাস্তায় দিদি দাঁড়িয়ে আছে, শুধু ভুল ভুল প্রতিশ্রুতি দিচ্ছে যে রাস্তা নেই, ড্রেন নেই। আজ তো নতুন নতুন ড্রেন হচ্ছে, রাস্তা হয়েছে, যে রাস্তার উপর দাঁড়িয়েছে সেটা তো আমাদের, আমরা সবসময় পাশে পাই বিবেক মণ্ডলকে, পঞ্চায়েত সদস্য। রাতে ভিতে গরিবের কোনো হরি খারাপ বা কিছু তার নিজের ব্যক্তিগত বা গাড়ি নিয়ে পথে সে হসপিটালে পৌঁছে দিয়ে আসে। কাকে আমরা চিনবো? আমাদের গ্রামের ছেলে বিবেক মণ্ডলকেই তো চিনবো। আজ অগ্নিমিত্রা পাল এসে পথে ভুল প্রতিশ্রুতি দিচ্ছে, আজ আমি জল দেবো, রাস্তা দেবো, ড্রেন দেবো, চাকরি দেবো। ওর কি এতদিন ও কোথায় ছিল পাঁচ বছর, যে আজ এসে পথে মানুষকে ভুল তিন হাজার টাকা দেবো? এতদিন বলছো লক্ষ্মী ভাণ্ডার, ভিখারি মমতা ব্যানার্জি ভিক্ষার টাকা নেবেন নাই, আজ উনি কোন মুখে বলছেন যে তিন হাজার টাকা আমরা দেবো ভোটের পর? সে আমাদেরকে ভিক্ষা ভিখারি বানাচ্ছে না, আমাদেরকে তো আরো বড় ভিখারি বানাচ্ছে। বলছে আমরা তিন হাজার দেবো, সে তো বড় ভিখারি বানাচ্ছে আমাদেরকে। ভুল প্রতিশ্রুতি কেন দেবে? ওকে আমরা চিনি না, জানি না। আমাদের গ্রামের ছেলে বিবেক মণ্ডলকে চিনি, মলয় ঘটককে চিনি, সে আমাদের পাড়াতে আমাদের গ্রামে এসে তারা কাজ করে গেছে। আজ ও অগ্নিমিত্রা পাল কোথা থেকে? ও তো পাঁচ বছর বালি চোর, কয়লা চোর আর গরু চোর করে পথে কাটিয়ে দিল। আজ মানুষের পাশেও কটি দাঁড়াচ্ছে, কটি কাজ করেছে বিধায়িকা হিসাবে আমাদের এখানে বলে দেখাক দেখাক যে এইটা করেছি। আজ আমাদের ওয়াটার ফিল্টার বিবেক মণ্ডলকে বসে বসে বলেছি ওয়াটার ফিল্টার করে দিয়েছে, জলের জন্য আমাদের সংকট হাঁটিয়ে দিয়েছে বিবেক মণ্ডল, ঠিক আছে। ড্রেন ড্রেন নতুন নতুন ড্রেন তৈরি হলো, রাস্তা যে রাস্তার উপর উনি দাঁড়িয়ে আছেন এখন ঢালাই চলছে, নতুন রাস্তা ঢালাই করে চলছে, ঠিক আছে। উনি বলছে রাস্তা নেই, ড্রেন নেই, ও কি কানা বটে যে রাস্তা নেই ড্রেন নেই? মিথ্যা প্রতিশ্রুতি, তিন হাজার টাকা দেবো, পনেরো লাখ টাকা কোথায় দিয়েছে? আজ পর্যন্ত একটা কোন মানুষের অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা ঢুকেছে?
কি নাম তোমার?
আমার নাম সুমন মণ্ডল।
যেখানে অগ্নিমিত্রা পাল যাচ্ছে সেখানে অগ্নিমিত্রা পালকে বাধা দেওয়ার চেষ্টা করা, কারণ ওদের তো খুব অসুবিধা হয়ে যাচ্ছে। এরা তো সাধারণ মানুষ নয়, এরা হচ্ছে এখানকার যে পঞ্চায়েত মেম্বার তৃণমূলের বিবেক মণ্ডল, তার গুন্ডা বাহিনী। তারা আবার কথা বলতে আসে তৃণমূল, যে তারা আবার কি কি কাজ করেছে তার তাকে তো আবার জবাব দিতে হবে। আজকে তাদের সাংসদকে খুঁজে পাওয়া যায় না, সে জিজ্ঞেস করছে এখানকার ক্লাবের নাম কি। তারা জানে না যে বিধায়কের কাজ পাড়ায় পাড়ায় বাড়ি বাড়িতে গিয়ে কোথায় নালি খারাপ আছে, কোথায় নালি পরিষ্কার হয় না, কোথাও লাইট লাগানো হয় না, সেটা বিধায়কের কাজ নয়, সেটা পঞ্চায়েত মেম্বার কাউন্সিলরের কাজ।
আজকে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি মানুষকে বোঝানোর জন্য যে এই পনেরো বছর মমতা ব্যানার্জি যে ঠকিয়েছেন সেটা বাংলার মানুষের বোঝা দরকার, রিয়েলাইজ করাটা দরকার। এই যে প্রতিশ্রুতি দিয়েছিলেন না, ডবল ডবল চাকরি হবে, গরিব বাড়ি যাদের বাড়ি নেই তাদের বাড়ি হবে, বাথরুম হবে, বাড়ি বাড়িতে জলের কানেকশন হবে, হবে স্বাস্থ্য হবে, শিক্ষা হবে। দল টিএমসি মানেই চোর, তারা চাইছে যে অগ্নিমিত্রা পাল বাড়ি বাড়ি না যায়, আমরা বেশ গো ব্যাক বলে ভয় দেখিয়ে চিৎকার করে কিছু লাভ নেই। অগ্নিমিত্রা পাল শেষ বিন্দু অবধি বাড়ি বাড়িতে যাবে, বাংলার মানুষকে বোঝাবে যে পনেরো বছর যাদের উপর ভরসা রেখেছিলেন তারা ঠকিয়েছে। শুধু নিজেদের পরিবারের উন্নয়ন হয়েছে, নিজেদের উন্নয়ন হয়েছে, বাংলার মানুষের উন্নয়ন হয়নি। বাংলার ছেলে মেয়েগুলো ডবল ডবল চাকরি পায়নি, পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চলে গেছে। আজকে শিক্ষা অর্ধেক ডিম দিচ্ছে মিড ডে মিলে, সারা সপ্তাহে হয়তো অর্ধেক ডিম বা গোটা ডিম, টিচার নেই। যারা যোগ্য টিচার তারা চাকরি হারিয়েছে, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষা শিক্ষিকারা চাকরি হারিয়েছে, স্বাস্থ্য ভেঙে পড়েছে, রাস্তা নেই, নালি নেই, নালি পরিষ্কার হয় না, অর্ধেক জায়গাতে গ্রামে নালি তৈরি হয়নি। সুতরাং আজকে বাংলার মানুষকে বাড়ি বাড়িতে গিয়ে আসানসোল দক্ষিণের মানুষকে বোঝাচ্ছি তৃণমূলের খুব অসুবিধা হয়ে যাচ্ছে। অগ্নিমিত্রা পালকে দাবানো যাবে না, দমানো যাবে না, বাড়ি বাড়িতে যাব। আর আমার আপনার পাড়াতে কি ক্লাব আছে তার নাম জানার দায় আমার নয়, আমি আসানসোল দক্ষিণের বিধায়িকা, আমার পলিসি বানানো কাজ, কিন্তু আপনারা তো কোনোদিন কোনো কাজ করতে দেননি। এই মুখ্যমন্ত্রী এবং এই সরকার বিরোধীদের কোনো স্পেস দেয়নি, একটা প্রশাসনিক সামান্য মিটিংয়েও আমাদের ডাকা হয়নি।
কোনো কাজ নাই।
চিৎকার করো, চিৎকার করো, দেবো না, দেবো না, চিৎকার করো।
যে কাজ করে ওকে নাম দেবো, আপনি কাজ
আমাদের পাড়াতে কেউ কাজ পায়নি আর কাজ করতে হয় না।
থাকবে
যান যান,
তিন হাজার টাকা লক্ষ্মী ভান্ডার দেওয়াতে আপনার বলছেন ভিক্ষা, আপনার তিন হাজার টাকা ভিক্ষা দিচ্ছেন না।
মোদী সরকারের কাছে ছেলে মেয়ের চাকরি
মানুষকে ভুল প্রতিশ্রুতি। পনেরো লাখ টাকা দেন, কোন অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা দিয়েছেন?
এতদিন কোথায় ছিলেন?
আসানসোলেই ছিলাম ভাই,
না, আপনি এই পাড়াতে কোথায় আজ এসেছেন কেন?
ওর কোনো পাত্তাই নেই, কোথায় ছিলেন? কোনো পাত্তাই নেই।
মোদিকে জিতাবার জন্য।
তোমাদের পাত্তা দেওয়ার এখতিয়ার বা
আজ আজ এসেছেন কিসের জন্য?
আসতে হবে পাড়াতে, এখানকার আপনাকে আপনি আসতে আসতে বলতে হবে এসে।
আমি তোমার আমি তোমার বিবেক মন্ডল নই।
হ্যাঁ, বিবেক মন্ডল আমার আপনার ছেলে কাজ করছে।
কাজ করছে,
এই রাস্তায় দাঁড়িয়ে আছেন, সে রাস্তা বিবেক মন্ডলের জন্য।
করেছেন? কোনো কাজ করেছেন?
এই রাস্তায় দাঁড়িয়ে আছেন, সে রাস্তাটা বিবেক মন্ডলের জন্য।
আপনি শুধু পাড়ায় পাড়ায় ঘুরতে হাত জোড় করে মানুষকে বলতে এসেছেন।
মোদিজি এই অসভ্যদের পাল্লায়
আজ এখানে বিবেক মন্ডলের জন্য জয় বাংলা, জয় বাংলা।
কোনো চাকরি পাবেন না, ছেলে মেয়েদের কোনো চাকরি নেই, পনেরো
আপনি কটা চাকরি দিয়েছেন?
হ্যাঁ, বিজেপি সরকার সব চাকরি দিবে।
বলেছিল না, ডবল ডবল চাকরি দেওয়ার কথা বলেছিলেন আমাদের মুখ্যমন্ত্রী।
আপনি কে? আপনি পনেরো লাখ টাকা ওকে ইয়ে দিয়েছিলেন, পনেরো লাখ টাকা কোথায় পেয়েছে?
বাড়ি বাড়িতে জল, কারোর বাড়িতে জল পৌঁছয়নি, সব চুরি,
হুম,
চুরি।
সব চুরি।
আর জল কি করে পাচ্ছে মানুষ? আপনি কটা ট্যাঙ্কার
টিএমসি মানে চুরি,
হ্যাঁ, বিজেপি
পাঠিয়েছেন?
টিএমসি মানে
মানে বহুত ভালো।
আপনি আপনি কটা ট্যাঙ্কার পাঠিয়েছেন?
চোর, টিএমসি মানে চোর।
আপনি কটা ট্যাঙ্কার পাঠিয়েছেন?
এই চোরেদের থেকে যদি মুক্ত হতে চান তাহলে আজকে বিজেপিকে ভোট দিন।
বিজেপি সবার থেকে বড় চোর, চোর, চোরকে রানী, চোরের রানী, বিজেপি চোরের রানী আছে।
চোরেদের যদি মুক্ত হতে চান তাহলে আজকে এদেরকে বিদায় দিন।
জয় বাংলা,
জয় বাংলা। বিজেপি চোরের রানী।
বিজেপি
বিজেপি চোর।
এদের
Go back, go back, go back, go back, go back.
ছেলে মেয়েদের চাকরি নেই, বাড়ি বাড়িতে জল নেই। আজকে আমরা এসেছি পাড়ায় পাড়ায় দিদিভাই করছিলাম সকাল থেকে আসানসোল দক্ষিণে যেভাবে করে থাকি। গতকালও এসেছিলাম নতুন এগারায়, আজকেও নতুন এগারাতে পান্ডারবান পাড়াতে আমরা করছিলাম এবং সেখানে সকাল থেকে আমরা করছিলাম। হঠাৎ করে এখানকার যে পঞ্চায়েতের সদস্য, তার নামটা কি, আমি নামটা কি মণ্ডল, তার খুব বদনাম আছে, খুব উচ্ছৃঙ্খল এবং প্রচণ্ড গুন্ডাগার্দি করে, শুধু বিজেপির সাথে না নিজের দলের সাথেও। এই কদিন আগেই রাস্তাতে কাটমানি ঠিকমতো পাইনি বোধহয়, পঞ্চায়েত প্রধান যিনি আছেন মহিলা মমতা মণ্ডল, তার সাথে টাকা পয়সার লেনদেন নিয়ে ঝামেলা হয়, রাস্তার কাজ বন্ধ করে দেয়। এখানকার যে অঞ্চল প্রেসিডেন্ট আছে তৃণমূলের সুদর্শন খাঁ, সুদর্শন মণ্ডল, তার সাথেও ঝামেলা।
মানে এইখার এই বিবেক
অত্যন্ত উচ্ছৃঙ্খল ব্যক্তি এই এই এগারারই।
কে এটা? এই হুম
এই বিবেক মণ্ডলের সাথে টিএমসির যে প্রধান মমতা মণ্ডল বোধহয় তার নাম, একটা রাস্তা বানানো নিয়ে, সেটা নিয়েও সে বিবেক মণ্ডল রাস্তা করতে দেবে না, মানে উন্নয়ন করতে দেবে না।
হুম হুম।
ভেবে দেখুন, তার এরিয়া রাস্তা সে করতে দেবে না, কারণ কি সে টাকার কাটমানিটা পায়নি। সিন্ডিকেটের হিসেব তৃণমূলে যা হয়ে থাকে। এবং সেখানে তাদের আমাদের সিনিয়র নেতৃত্ব এসে তাকে বলা হয়, থ্রেটেন করা হয়, তারপর সেই কাজ ভাগাভাগি টাকা পয়সা খেয়ে পেয়ে তারপর সে তারা কাজ শুরু করে। প্রচণ্ড বদনাম এই এই মানে তৃণমূলের তো বদনাম আপনি বুঝতেই পারছেন, টাকা পয়সা ছাড়া আর কিছু জানে না। এবং আমরা বাড়ি বাড়িতে যাচ্ছি, হঠাৎ করে ওই বিবেক মণ্ডল দেখি, আমি তো আর বিবেক মণ্ডলকে চিনি না, আমি তার ছেলে সাকরেদদেরও চিনি না, কিন্তু আমাদের যারা স্থানীয় কার্যকর্তারা যারা আমার সাথে ছিল তারা বললো যে এরা সব বিবেক মণ্ডলেরই গুন্ডা বা গুন্ডা বাহিনী আর কি। প্রতিদিন রাত্রে তাদের ক্লাব আছে, সেই ক্লাবটার নাম আমাকে জিজ্ঞেস করছে, আপনি জানেন এখানে কি একটা ক্লাব আছে, আপনি কি সে নামটা বলতে পারবেন? আচ্ছা বলুন তো, একজন বিধায়িকা কি কোথায় কোন পাড়াতে কি ক্লাব আছে, সেই ক্লাবে তোমরা মদ খাও, সেই ক্লাবটা মুখস্থ করে রাখার নৈতিক দায়িত্ব কি আমার?
মিলন ক্লাব, মিলন সংঘ বলে না মিলন ক্লাব বলে তাদের কি ক্লাব আছে? সে বলছে এখানে কি ক্লাব আছে, আপনি কি কাজ করেছেন? আরে আমি কি কাজ করেছি, আমি আসানসোল দক্ষিণের মানুষকে, মানুষ জানেন, আমি তাদেরকে কৈফিয়ত দেবো। তোমাদের মতো গুন্ডা বাহিনীকে কি কৈফিয়ত দেবো? আর তোমাদের, তোমরা, তোমাদের মুখ্যমন্ত্রী আর তোমাদের দল পশ্চিমবঙ্গের মানুষকে পনেরো বছর ধরে প্রতারণা করেছে। তোমাদের মুখ্যমন্ত্রী, তোমাদের দল ডবল ডবল চাকরির কথা বলেছে। আমাদের বাইশ লক্ষ ছেলে মেয়ে চলে গেছে অন্য রাজ্যে পেটের দায়। তোমরা প্রতিশ্রুতি রাখোনি, তোমরা আজকে গরিব মানুষের বাড়ি বানিয়ে দাওনি, টাকা খেয়েছো, চুরি করেছো। বাড়ি বাড়িতে জলের কানেকশন দেওয়ার কথা ছিল, আজকে এই আসানসোল দক্ষিণে এত জলের সমস্যা, বাই বা বারবার করে বলার পরেও জল, জলের সমস্যা মেটেনি। আজকে কোথাও যদি পাইপ বসে তো কোনো জায়গাতে জল চালু হয়নি। তোমরা আবার বলতে আসো যে আপনি কি কাজ করেছেন। আমরা কাজ করব যখন আমাদের দু হাজার ছাব্বিশের মে মাসে সরকার আসবে। তোমরা কাজ করতে দাওনি, যেটুকু কাজ করেছি আমরা নিজেদের দমে করেছি। তোমরা আবার কি মানে বিরোধীদের কোনো সম্মান দিতে শিখেছো? পাঁচ বছরে তোমরা সম্মান দিয়েছো এই পনেরো বছরে? আমি তো নয় পাঁচ বছর বিধায়ক হয়েছি, কোনো প্রশাসনিক বৈঠকে আমাদের ডাকা হয় না, কোনো মানে গভর্নমেন্ট প্রোগ্রামে আমাদের ডাকা হয় না।
জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারত মাতা কে চোর তৃণমূল দূর হটো, চোর তৃণমূল দূর হটো, আরে চোর তৃণমূল দূর হটো, আর চোর তৃণমূল দূর হটো, তাহলে বাংলাকে শেষ করে দিল চোর তৃণমূল দূর হটো, আরে বাংলাকে শেষ করে দিল চোর তৃণমূল দূর হটো, আরে মমতা ব্যানার্জি দূর হটো, আরে মমতা ব্যানার্জি দূর হটো, মমতা ব্যানার্জি দূর হটো। নমস্কার দিদি।
কোথায় ছিল এতদিন? এতদিন কোথায় ছিল? এতদিন জিজ্ঞেস করো কোথায় ছিল এতদিন?
সব ভুল প্রতিশ্রুতি, পনেরো লাখ টাকা খরচ নিবে, পনেরো লাখ টাকা।
জিজ্ঞেস করো, কোশ্চেন করো।
আজ যে রাস্তা হয়েছে বিবেক মন্ডলের উদ্যোগে রাস্তা, আর মাঝরাতে বিবেক মন্ডল চার চাকা নিয়ে মানুষের হসপিটালে পৌঁছায় দেয়।
কি দিচ্ছে? আপনাদের কি দিচ্ছে? লক্ষ্মী ভান্ডার দিচ্ছে, কত কি দিচ্ছে? বিজেপি কিছু দিচ্ছে?
হ্যাঁ, আমরা তো আমরা আমরা বিজেপি
কি দিচ্ছে বিজেপি? কি বিজেপি কি দিচ্ছে? বিজেপি কি দিচ্ছে?
জিজ্ঞেস করো, কোশ্চেন করো, কোশ্চেন করো।
বিজেপি কিছু দেবে না, শুধু বলবে মুখে বড় বড়। বিজেপি কিছু দেবে না।
কিছু দেবে না, সব ভুল প্রতিশ্রুতি।
আমাদের আমাদের লক্ষ্মী ভান্ডার দিচ্ছে।
কিছু দেবে না, কিচ্ছু দেবে না, কিচ্ছু দেবে না, কিচ্ছু দেবে না।
কত কিছু দিচ্ছে? তোমার কি দিচ্ছে বিজেপি? কিছু দিচ্ছে? কিছু দিবে না বিজেপি, শুধু বলবে। বিজেপি কিছু দিবে না, শুধু বলতে আছে।
পনেরো বছর যে ঠকিয়েছে তাকে মানুষ বিশ্বাস করবে না।
কিছু না, চোরের রানী, কিছু বলবে না, কিছু বলবে না, কিছু বলবে না।
পনেরো বছর ঠকিয়েছে মমতা ব্যানার্জি, পনেরো বছর ঠকিয়েছে, ঠকিয়েছে।
আপনি একে
ঠকিয়েছে।
দূর হটো, দূর হটো, দূর হটো, দূর হটো।
টিএমসি দূর হটো,
মোদিজিকে আনতে হবে ভাই, মোদিজিকে এবার আনতে হবে। কাগজের মধ্যে লেখা আছে আমরা কি কি কাজ করবো।
মোদিজি এলে।